ও বইনা গো যাওয়া হয় নাই তোর না? ওই উনতে মিষ্টি খা, ওই যে উনতে মিষ্টি লো। তেলালাটা দিছসকে
এটা কসকসা, এটা তেল না হয়, মজার জিনিস তুই দিছে মজা দেন।
তাই তুই যে খাস লেগা বুঝোস।
কসকসা তেল আলা না, তেল চিনি।
খা তুই খা,
হুম, খাইছি।
খাইয়ে নাই তো পরান বইটা খাইয়াইছে। দুইটা গোল দিল বউয়ে, আর খামু না হনে। তুই না বলে পায়েস খাবি? গাইমা দেখ কি হয়েছে।
পানি পায়েস খাবি আমার আজকে।
তালের কেক প্রথম খাইলাম, অনেক মজা লাগলো। তোমরা এইভাবে বানায় খাইয়া দেখো না মুন্না, সেই মজা। আমি খাইলাম, দেখো কত যে সুন্দর, একদম বাবা পিঠার মতো ফাউকা। রাত্রে আবার আমরা বাইরের খাবার খামো, বাইরের থেকে খাবার আসবে আজকে, এর বিকালে। সকাল বিকালের নাস্তা কিন্তু অল্প উপকরণ দিয়ে ঘরেই হয়। তে রাত্রে রাস্তা খাবার আসবে এক জায়গার থেকে। তা আমি আবার এই বিকালবেলা একটা তালের কেক বানাইলাম। আমি কখনোই তালের কেক খাই নাই, আজকে বানাইলাম। তোমরা এইভাবে খাইয়া দেখো, কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, এত সুন্দর একটা কেক যে জীবনে আমি তালের কেক বানাইছি বলতে পারবো না। তারপরে এই যে কাটছি, এত সফট, দেখো কি যে সফট, তাল দিয়ে বানাইছি। তোমরা এইভাবে তালের কেকটা বানাই খাইতে পারো। তাল দিয়ে তালের কেক বানাবো আজকে। দুটা তাল আনছে, তারপরে একটু ইয়ে আনছে, এই দুইটা তাল আবার পাশের আপারে দিয়ে দিব। চিনিটি দিয়ে দে, হুম, চিনি লবণ সব লাগবো, সব লাগবো। আরেকটু আরেকটু, আর না না না, তাল দিলাম এখান থেকে লইয়া। তালটা এই যে গলছে, হুম, তালের কেক পিঠা, তালের আর কি কেক।
আল্লাহ ফেটতে হবে।
আস্তে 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 আরো আরো লাগবো তালের কেক।
আর থাইমা যায় কে।
ঢাল সব ঢাল।
নাস্তাটা হয়ে গেল, দেখো কত সুন্দর হয়েছে তালের কেক। এটা খাই খাইতেও মজা লাগবে। হয়ে গেছে। এটা পেস্ট দিয়ে দেখে, মা গো প্রচুর গরম।